বাংলাদেশ সিরিয়ার পর এবারে কাউন্ট ডাউন শুরু হয়ে গিয়েছে ভারতের প্রধানমন্ত্রীর। কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি মোদী সরকার। বিশ্বের বিভিন্ন দেশের পর মোদী প্রশাসনের বিরুদ্ধে এবার খোদ ভারতীয় জনগণই উত্তেজিত হয়ে উঠেছে। ভারতের দিল্লিতে এখন একটাই স্লোগান, মোদি হটাও দেশ বাঁচাও।
দক্ষিণ এশিয়ার রাজনীতিতে যেন শুরু হয়েছে ডোমিনো প্রভাব। নেপালে তরুণ প্রজন্মের বিক্ষোভ যখন রাজপথ কাঁপাচ্ছে, সেই সময় প্রতিবেশী ভারতেও জেগে উঠছে নতুন আন্দোলন। চাকরি প্রত্যাশী তরুণদের ক্ষোভে অস্থির হয়ে উঠেছে বিহার রাজ্য।
নেপালের মতো ভারতেও গণ অভ্যুত্থান পরিস্থিতি হতে পারে এমন হুঁশিয়ারি দিয়েছেন শিবসেনা নেতা ও সংসদ সদস্য সঞ্জয় রাউত। তিনি
बांग्लादेश में हो गया, नेपाल में हो गया, श्रीलंका में हो गया। भारत की स्थिति भी ठीक नहीं है। ये ऊपर ऊपर सब दिखा रहे हैं, लोग अंदर अंदर बहुत अस्वस्थ और असंतोषी है। तो
জনতাকে মোদিও তা তাতিয়ে রেখেছেন বহুভাবে। ক্ষেপে আছে কাশ্মীর, বিক্ষুব্ধ মণিপুর, অরুণাচল সহ গোটা সেভেন সিস্টার্স। তামিলনাড়ু থেকে তেলেঙ্গানা, মোদি বিরোধী ক্ষোভ তুঙ্গে। এনআরসি, সিএএ বহু নামে বিভাজন টানা মোদিও ক্ষোভের সাগরে ভাসছেন। সবশেষ তিনি চটিয়েছেন বাংলা ভাষাভাষী মানুষদের। মোদির গদি উল্টাতে দিন সাতেক সময় লাগবে না, আর জেন জি সহজেই সেই ক্ষোভটা জমিয়ে তুলতে পারে। তাদের সেই ক্ষমতা আছে।
ভারতের দিল্লিতে এখন একটাই স্লোগান, মোদি হটাও দেশ বাঁচাও।
ভারতকে বাঁচাতে হলে নরেন্দ্র মোদির পতন অনিবার্য, কারণ ভারত বিধ্বংসের জন্য সবচেয়ে বেশি দায়ী হচ্ছে এই নরেন্দ্র মোদি এবং তার শাসন ব্যবস্থা। এমনকি বাংলাদেশিদের মাঝে এবং ভারতীয়র মাঝে যেই দূরত্ব বা বিরোধ, সেটা হচ্ছে একমাত্র এই ইসলাম বিদ্বেষী, মুসলিম বিদ্বেষী নরেন্দ্র মোদি এবং তার শাসন ব্যবস্থার কারণেই। এছাড়া আমাদের প্রতিবেশী অর্থাৎ ভারতীয়দের সাথে আমাদের বাংলাদেশিদের কিন্তু তেমন কোনো বিরোধ নাই, যেটা এখন হাড়ে হাড়ে টের পেয়েছে ভারতীয়রা। যে কারণে এবার ভারতের জনগণও নরেন্দ্র মোদীর বিরুদ্ধে রাজপথে সকলে ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়েছে এবং সকলে একটাই আওয়াজ তুলেছে যে ভারত বাঁচাও, মোদি হটাও, মোদি হটাও, ভারত বাঁচাও। সুতরাং বাংলাদেশের ফ্যাসিস্ট সরকার অর্থাৎ শেখ হাসিনার 24-এর গণঅভ্যুত্থানে যেইভাবে পতন হয়েছে, ঠিক তার থেকেও ভয়ঙ্করভাবে এবার পতন হতে যাচ্ছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনাম আপনারা দেখেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এই বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন।
দর্শক, চলুন আমরা দেখব যে এবার ঠিক বাংলাদেশে শেখ হাসিনার পতনের মতোই ভারতেও নরেন্দ্র মোদির যে পতন হতে যাচ্ছে সেটা আমরা দেখব। সেটা দেখার পূর্বে চলুন প্রথমে আমরা একটু দেখব যে নরেন্দ্র মোদির পতনের মূল কারণ কি কি, সেটা আমরা কিছু অংশ প্রথমে দেখে এরপরে ওই বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ঢাকার এক বৃষ্টিভেজা দুপুরে যখন বাংলাদেশি ছাত্ররা স্বাধীনতার ব্যানার উঁচিয়ে দাঁড়িয়েছিল, তখন অনেকেই বলেছিল ওটা একদিনের ঝড়, চলে যাবে। আজ ঠিক সেই ঢাকার স্মৃতি ভাসিয়ে আনছে নেপালের কাঠমান্ডু। নেপালের প্রধানমন্ত্রীর বাসভবনে আগুন জ্বলছে। পররাষ্ট্রমন্ত্রীর প্রাসাদ গুঁড়িয়ে ছাত্র জনতার স্লোগান, হাসিনার ভাইকে ক্ষমা নেই, মোদির খেলাও শেষ। রাতের শহরে যেই আগুন নেপালের স্বৈরাচারী ক্ষমতার ভিত কাঁপিয়ে দিচ্ছে, তার আলো গিয়ে পড়েছে দিল্লির জানালায়। নরেন্দ্র মোদির ঘুম যে হারাম তা আর বলা লাগে না, কারণ আন্দোলনের ফিসফাস পেরিয়ে গেছে সীমানা। এখন প্রতি বিপ্লবের চিৎকার মোদির নামেই। স্বাধীন ভারতের ৭৭ বছরের ইতিহাসে যত রাজনৈতিক নাটকই ঘটুক না কেন, কোনো প্রধানমন্ত্রীকে সরানোর ডাক আসেনি জনতার সরাসরি বিদ্রোহে। ইন্দিরা গান্ধীর জরুরি অবস্থা হোক বা মনমোহনের দুর্বল শাসন, কখনো জনগণ রাস্তায় নামেনি অভ্যুত্থানের দাবিতে। অথচ এবার ইতিহাস ভেঙে সামনে এসেছে এক নতুন বাস্তবতা। ভারতের রাজপথে মোদির বিরুদ্ধে স্লোগান বাড়ছে। একের পর এক ছাত্র মিছিল ঘুরে বেড়াচ্ছে কলকাতা, পাঞ্জাব, চেন্নাইয়ের অলিতে গলিতে। ছাত্রদের হাতে মোবাইল, যাতে মোদি রিজাইন হ্যাশট্যাগ, কণ্ঠে স্লোগান, শাসন নয় মুক্তি চাই। ভারতে যে আগুন জ্বলছে সেটাই আমাদের দীপ্তি। ক্যাম্পাসের মেয়েরা বলছে, মোদি আমাদের মৌলিক অধিকারকে ভয় পায়। আমরা বাংলাদেশে দেখেছি কিভাবে একজন নারী স্বৈরশাসককে সরানো যায়। মোদিকেও সরে যেতে হবে। ভারতের রাজনৈতিক অঙ্গনও কাঁপছে এই আওয়াজে। কংগ্রেস নেতা পবন খেরা, যিনি সাধারণত পর্দার আড়ালেই থাকেন, এবার টেলিভিশনে স্পষ্ট উচ্চারণে বললেন, সবাই জানে সরকারের আড়ালে কি চলছে। মোদির খেলা শেষ, কয়েক মাসের মধ্যে তাকে বাধ্য হয়ে পদত্যাগ করতে হবে। কি ঘটছে তা মিডিয়া সহ সবাই জানে। এই উচ্চারণ, এই ভবিষ্যৎবাণী এক মরণ বার্তা। এটা আর শুধু রাজনৈতিক প্রতিপক্ষের কথামালা নয়, এটা বাস্তব হুমকি, যেটা প্রথমে শোনা গিয়েছিল ঢাকায়, তারপর কাঠমান্ডুতে, আর এখন সেই ধ্বনি আসছে দিল্লির গলি থেকে। ঢাকায় যখন শেখ হাসিনা শত শত ছাত্রের গুলিবিদ্ধ লাশের পাশ দিয়ে শাসনের গদি আঁকড়ে ধরেছিলেন, তখন দিল্লি চুপ ছিল। তখন কেউ ভাবেনি যে এই বাংলাদেশের বিদ্রোহ একদিন পরিণত হবে দক্ষিণ এশিয়ার রাজনৈতিক তাপমাত্রার প্রধান থার্মোমিটারে। কিন্তু ইতিহাস তো চুপ থাকে না, ইতিহাস ফিরে ঘুরে দাঁড়ায়। আর সেই ইতিহাসের পৃষ্ঠায় এখন বড় হরফে লেখা আছে বাংলাদেশ মডেল। আজ সেই বাংলাদেশ মডেল হয়ে উঠেছে নতুন এক রাজনৈতিক ব্যাকটেরিয়া, যা পুরো দক্ষিণ এশিয়ায় ছড়িয়ে পড়েছে। এটা এমন এক সংক্রামক বিশ্বাস যা সীমান্ত মানে না, যে বিশ্বাস বলে ছাত্র জনতা হার মানে না, স্বৈরাচার ঠেকানো যায় যদি সাহস থাকে। প্রথমে বাংলাদেশ, শেখ হাসিনার পতনের আগুন, রক্তাক্ত গণ অভ্যুত্থান, নতুন নেতৃত্বের উত্থান। এরপর ইন্দোনেশিয়া, ছাত্র জনতার টর্চে পুড়ল দুর্নীতির দুর্গ। ছাত্রদের হাতে পতাকাই শুধু ছিল না, ছিল বঞ্চনার রক্তে লেখা ইতিহাস।
এখন নেপাল মোদি ঘনিষ্ঠ স্বৈরাচার কৌশল শর্মার পদত্যাগ দাবি, ক্ষমতার আসনে আগুন ছুড়ে মারছে তরুণ প্রজন্ম। আর ভারত কেবল সময়ের অপেক্ষা, সময়ের অপেক্ষা যে কখন দিল্লির রাজপথে ছড়িয়ে পড়বে সেই একই ধরনের স্লোগান, ছাত্রদের রক্তের শাসন শেষ, এবার নতুন সূর্যোদয়। বিশ্লেষকেরা বলছেন, মোদি যতই পাঞ্জাবি বদলাক, ভাষণ দেন, জাতি ধর্ম বিভক্তির খেলা খেলেন, ছাত্র জনতার থাপ্পড় আসবে হঠাৎ, বাংলাদেশ যেমন দেখিয়েছে। কারণ মোদির চারপাশে যত জনসংযোগ, মিডিয়া কন্ট্রোল, একনায়কতান্ত্রিক শাসনের ছায়া থাকুক না কেন, ইতিহাসের নিয়ম বলে ক্ষমতার সর্বোচ্চ শিখরে পৌঁছেই শুরু হয় পতনের হিসেব। আর ইতিহাস অনেক নিষ্ঠুর। বাংলাদেশের শেখ হাসিনা যখন শেখ হাসিনা পালায় না বলেছিলেন, ঠিক তার কিছুদিন পরেই আন্তর্জাতিক মিডিয়ার হেডলাইন হয়েছিল she fled. আজ সেই একই ছায়া ঘিরে ধরেছে মোদিকে। নেপালে যেভাবে ক্ষমতার খেলা ভেঙে পড়েছে, সেই একই প্যাটার্ন ভারতের রাস্তায় দেখা যাচ্ছে। জাতি ধর্মে ফাটল, রাজস্থান, গুজরাট, মণিপুর, কাশ্মীর সর্বত্র ক্ষোভ, কৃষক আন্দোলনের ক্ষত এখনও কাঁচা, পাঞ্জাবে ভয়াবহ অব্যবস্থা, শিক্ষিত বেকারদের মধ্যে ক্ষোভ, জব মার্কেটের হতাশা, হিংসা ও সেন্সরশিপের যুগে নিঃশব্দ আগুন, মিডিয়ার আত্মসমর্পণ। বিপদ হলো সবকিছু একসাথে জ্বলে ওঠে না, কিন্তু যখন জ্বলে ওঠে তখন একসাথে ভস্ম করে দেয় সবকিছু। বাংলাদেশের ৫ আগস্টের বিপ্লবের আগে যারা বলেছিল কিছুই হবে না, তাদের চোখের সামনে গদিতে আগুন ধরেছিল। নেপালে তা বাস্তব হলো, ভারতে তার ছায়া এসে গেছে। এখন শুধু অপেক্ষা, আগুনটা কোথা থেকে শুরু হবে। দিল্লির এক বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র অর্ণব সিং, সে বলেছিল, আমরা নেপালের মতো ছাত্র আন্দোলন করতে চাই, আমাদের সমস্যা আলাদা নয়, আমরা এখন বাংলাদেশের কাছ থেকে শিখব। এই ভয়ঙ্কর বাক্য বাংলাদেশ থেকে শেখা মোদির জন্য এক আতঙ্কের নাম। ঢাকার রাস্তায় আন্দোলন হঠাৎ আসেনি, সেটা ছিল দীর্ঘ বঞ্চনা আর ক্রোধের ফল। আন্দোলনের ভিত তৈরি হয়েছিল বছর জুড়ে অপমান, বেকারত্ব আর রাষ্ট্রীয় নিপীড়নের মধ্য দিয়ে। সেই ঘনঘটা থেকেই তৈরি হয়েছিল সেই ভয়াল গর্জন। শিক্ষার্থীরা এখন জানে রাষ্ট্রীয় স্লোগান দিয়ে শাসন টিকে থাকতে পারে না, যদি জনগণের চোখে সে বিশ্বাস হারিয়ে ফেলে। আর বাংলাদেশ দেখিয়েছে ছাত্ররা কিভাবে রাষ্ট্রযন্ত্রকে কাঁপিয়ে দিতে পারে। #Bangladesh model, #Modi resign, #Delhi uprising, #Kathmandu fire. এই হ্যাশট্যাগ এখনও ট্রেন্ডিং নয়, কিন্তু ওগুলোই একদিন সত্যর মুখ হয়ে উঠবে, সেই ভয় পাচ্ছে দিল্লি। আর সেই ভয়ই এখন ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে দিল্লির ক্লাসরুম থেকে ক্যাম্পাস, ক্যাম্পাস থেকে মেট্রো স্টেশন, মেট্রো থেকে কফি শপ, কফি শপ থেকে ভোট কেন্দ্র। একটা রাত বদলাতে পারে ইতিহাস। ঢাকার মতো, কাঠমান্ডুর মতো হয়তো একদিন দিল্লির রাতও একই হবে। নরেন্দ্র মোদী হয়তো জানেন, ছাত্র জনতার পায়ের আওয়াজ আসলে পাথরের শব্দ নয়, সেটা সময়ের ভাষা। একবার যদি শুরু হয় রোধ করা যায় না। মোদী জানেন বাংলাদেশ মডেল এখন শুধু উপমা নয়, এটা এক যন্ত্রণার নাম। ছাত্র জনতার ঘুম ভাঙছে, মিডিয়ার চোখেও এসেছে প্রশ্ন। রাজনৈতিক বোদ্ধারাও বলছে মোদির বিরুদ্ধে কোনো চূড়ান্ত বিদ্রোহ এখন কল্পনা নয়, সময়ের অপেক্ষা মাত্র।
মোদি চোর, মোদি চোর, মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর।
বাংলাদেশে হাসিনা, শ্রীলঙ্কায় রাজাপাকসে আর নেপালে কেপি শর্মার পতনের পর প্রশ্নটা এখন দিল্লির অলিন্দে ঘুরপাক খাচ্ছে। পাশের বাড়ির আগুন কি এবার লাগবে মোদির নিজের ঘরে? এবার কি তবে মোদির পালা? ২৯ মাস ধরে জ্বলছে মণিপুর। রক্তের দাগ শুকোনোর আগেই সেই পোড়া মাটিতে পা রাখতে আসছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। কিন্তু তার সফরের আগেই এলো বড় ধাক্কা। শাসক দল বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগ দিলেন রাজ্যের তিন প্রভাবশালী নেতা। এই ঘটনা কি শুধু একটি দলবদল, নাকি এক আসন্ন রাজনৈতিক ভূমিকম্পের পূর্বাভাস? প্রতিবেশী দেশগুলোতে মোদি সমর্থিত শাসকদের গণরোষে ক্ষমতাচ্যুত হওয়ার দৃশ্য এখনও টাটকা। শ্রীলঙ্কার মানুষ যখন রাজাপাকসের প্রাসাদ জ্বালিয়ে দিচ্ছিল, কিংবা বাংলাদেশের ছাত্র জনতা যখন হাসিনার পতন ঘটাচ্ছিল, তখন অনেকেই একে বিচ্ছিন্ন গণ অভ্যুত্থান হিসেবে দেখছিল। কিন্তু বিশ্লেষকদের মতে এটি ছিল একটি ডমিনো এফেক্টের সূচনা, যার প্রতিটি ঘুঁটি একসময় দিল্লির আশীর্বাদ পুষ্ট ছিল। সেই ডমিনোগুলো একে একে পড়ে গেছে। এখন কাঁপন ধরেছে খোদ দিল্লির মসনদে। মণিপুরের সেই ভাঙ্গন সেই কাঁপনেরই প্রতিধ্বনি। যে মোদি প্রতিবেশীদের স্থিতিশীল রাখতে ব্যর্থ হয়েছেন, তিনি কি নিজের ঘর সামলাতে পারবেন? এই প্রশ্ন আরও জোরালো হচ্ছে, কারণ ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতেও বইছে ঝড়ের হাওয়া। মণিপুর মোদির কাছে শুধু একটি রাজ্য নয়, এটি তার শক্তিশালী নেতা ভাবমূর্তির উপর এক গভীর ক্ষত। ২৯ মাস ধরে চলা দাঙ্গা নিয়ন্ত্রণে চূড়ান্ত ব্যর্থতা প্রমাণ করে তার শাসনের হ্রাস ক্রমেই আলগা হচ্ছে। এর সাথে যোগ হয়েছে সাম্প্রতিক নির্বাচনে ভোট চুরির গুরুতর অভিযোগ, যা তার জনপ্রিয়তার ভিতকেই নাড়িয়ে দিয়েছে। মানুষ এখন প্রশ্ন তুলছে যে জয় নিয়ে এত দম্ভ, তা কি আদৌ জনাদেশ নাকি কারচুপির ফসল? কিন্তু সংকট শুধু বাইরের অঙ্গনে নয়, ঝড় উঠেছে মোদির নিজের ঘরেও। যে উগ্র হিন্দুত্ববাদ সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ কিংবা আরএসএস ছিল তার ক্ষমতার খুঁটি, তারাও এখন চাইছে মোদি সরে যাক। আরও পরিহাসের বিষয় হলো যে ৭৫ বছর বয়স হলে অবসরে যাওয়ার বয়সের ফাঁদ পেতে তিনি অটল বিহারী বাজপেয়ী বা লালকৃষ্ণ আদবানির মতো প্রবীণ নেতাদের সরিয়ে দিয়েছিলেন, আজ সেই ফাঁদেই তিনি নিজে পড়তে যাচ্ছেন। বিজেপির একটি অংশই এখন তাকে সেই নিয়ম স্মরণ করিয়ে দিয়ে বলছে, তোমার বয়স ৭৫, এবার তুমি সরে যাও।
গত ১৫ বছরের শাসনে তার গায়েও হাসিনা বা রাজাপাকসের মতোই ফ্যাসিস্ট তকমা লেগেছে। যুক্তরাষ্ট্রের সাথেও সম্পর্ক তলানিতে। ফলে ঘরে বাইরে একঘরে হয়ে পড়া মোদির চারপাশের লোকেরাই যদি তার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়, অবাক হওয়ার কিছুই থাকবে না। ঝড় শুধু উত্তর পূর্ব বা উত্তরের হিন্দি বলয়ে সীমাবদ্ধ নেই। দক্ষিণের রাজনীতিতে অভিনেতা বিজয় থালাপতির নতুন দলের আত্মপ্রকাশ বিজেপির জন্য এক নতুন দুঃস্বপ্ন। যে দক্ষিণ ভারত জয় করা বিজেপির কাছে বরাবরই এক অধরা স্বপ্ন ছিল, সেখানে বিজয়ের মতো জনপ্রিয় তারকার উত্থান মোদির অজেয় ভাবমূর্তিকে এক নতুন চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে। অন্যদিকে তার শিক্ষাগত যোগ্যতার সনদ নিয়েও বিতর্ক পিছু ছাড়ছে না। এই ছোট ছোট অবিশ্বাস, অনাস্থা আর বিদ্রোহের স্ফুলিঙ্গই একত্রিত হয়ে জন্ম দেয় দাবানলের। সুতরাং মণিপুরে বিজেপির ভাঙ্গনকে আর বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখার সুযোগ নেই। এটি এক বড় ছবির অংশ বলেই মত আন্তর্জাতিক বিশ্লেষকদের। একদিকে প্রতিবেশীদের একের পর এক পতন, অন্যদিকে দেশের ভেতরে বাড়তে থাকা ক্ষোভ, নির্বাচনী স্বচ্ছতা নিয়ে প্রশ্ন, দক্ষিণে নতুন রাজনৈতিক শক্তির উত্থান এবং ব্যক্তিগত ভাবমূর্তির সংকট, সবকিছু মিলে এক নিখুঁত ঝড়ের আবহ তৈরি হয়েছে।
ভারত বাংলাদেশের একটা প্রতিবেশী দেশ, তো ভারতের সাথে আমাদের মানে ভারতকে যেভাবে আমাদের প্রয়োজন ঠিক সেভাবেই ভারতেরও আমাদের প্রয়োজন, কিন্তু সেটা ন্যায্যতার ভিত্তিতে হবে। কিন্তু এই নরেন্দ্র মোদি এবং তার শাসন ব্যবস্থা ভারতে চালু হওয়ার পর থেকে, সেটা তো দূরের কথা, নরেন্দ্র মোদি সবসময় তার সেবাদার যারা এদেশে থাকবে তাদেরকে তারা ক্ষমতায় বসিয়েছে এবং বাংলাদেশের মানুষকে বলতে গেলে জিম্মির মতো এদেশে বসবাস করতে হয়েছে। এবং বিগত 15-20 বছর ধরে আমরা দেখেছি যে আওয়ামী সরকার তারা ভারতের মদদেই মূলত ক্ষমতায় থেকেছে এবং তারা চিন্তা করেছে দেশের বাইরের সহযোগিতাই তো থাকতেছি, সুতরাং দেশের মানুষের পরোয়া করার তো তেমন কোনো দরকার নাই। যদি এদেশের মানুষের ভোটে তার সরকার হতে হতো তাহলে ঠিকই এদেশের মানুষের পরোয়া করতো, গুম খুন গণহত্যা এগুলো তারা কখনোই করতো না। কিন্তু যেহেতু দেশের মানুষের কোনো কিছুর প্রয়োজন নাই, সেহেতু সে বেপরোয়াভাবে আমাদের দেশকে জয় বাংলা করে সব কিছু ভারতকে বিলিয়ে দিত। কিন্তু এদেশের মানুষ সে কারণেই কিন্তু ভারত বিরোধী হয়েছে এবং ভারতের বিরুদ্ধে প্রতিবাদ করেছে। কিন্তু ন্যায্যতার বিরুদ্ধে মানে ন্যায্যতার ভিত্তিতে যদি ভারত আমাদের সাথে সম্পর্ক রাখে, সেক্ষেত্রে আমরা অবশ্যই তাদের সাথে সম্পর্ক রাখব এবং এটা এদেশের সব মানুষেরই এই কথা, কিন্তু সেটা ন্যায্যতার ভিত্তিতে হতে হবে।
আর এখন বর্তমানে এই 5ই আগস্টের পরে শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকারের পতনের পর সে ভারতে পালিয়ে যাওয়ার পরে ভারতের মানুষ তারাও এখন মোটামুটি টের পেয়েছে যে নরেন্দ্র মোদির যে আসল মুখোশটা সেটা উন্মোচন হয়েছে। সে কারণে এখন ভারতের মানুষ তারাও মনে করছে যে না, নরেন্দ্র মোদির বিরুদ্ধে দাঁড়ানো দরকার এবং তার পতনও করা দরকার, যাতে করে ভারত সামনে বড় কোনো বিপদের মুখে না পড়ে এবং ভারতের কল্যাণের জন্য। এবং তারই ধারাবাহিকতায় এখন বর্তমানে আমরা দেখেছি যে সর্বশেষ এই যে নেপালে গণঅভ্যুত্থানের মাধ্যমে সেখানের সরকার প্রধানরা দেশ ছেড়ে পালিয়েছে, এমপি মন্ত্রীরা তারা হেলিকপ্টারের দড়ি ধরে ঝুলে এরপরে তারা পালিয়ে যাচ্ছে দেশ ছেড়ে। তো কতটা বীভৎস পরিস্থিতি হলে এরকমটা হতে পারে, মানুষের ক্ষোভ কতটা বেশি হলে এই পরিস্থিতির শিকার এই ফ্যাসিস্টরা হতে পারে, এটা আমরা এখন দেখলাম। তো যাই হোক, এখন কিন্তু মোটামুটি সিরিয়াল চলে এসেছে ভারতের, এবং এটা আমরা ভারতে দেখতে পাচ্ছি যে বিভিন্ন স্তরের থেকে বিভিন্ন জায়গা থেকে নরেন্দ্র মোদির বিরুদ্ধে কিন্তু ভারতের জনগণ তারা দাঁড়িয়ে গিয়েছে। এখন একটা বিষয় হচ্ছে, আমরা বাংলাদেশে যখন ফ্যাসিস্ট সরকারের আন্ডারে ছিলাম তখন কিন্তু আমরা ফ্যাসিস্ট সরকারের পতন চাইছি, কিন্তু তার পতনটা যে কিভাবে হবে, কোন পদ্ধতিতে হবে এবং এত দ্রুত হবে আর সামান্য একটা বিষয়কে নিয়ে হবে, এটা আমরা কেউ কখনোই কল্পনা করতে পারিনি। ঠিক তদ্রূপভাবে ভারতেও এই নরেন্দ্র মোদির পতন এটা যে কোন ইস্যুকে ঘিরে হবে আর কিভাবে হবে সেটাও হঠাৎই আপনারা দেখবেন যে নরেন্দ্র মোদির পতন হয়ে গিয়েছে। তার পতন হবে আজ না হয় কাল, কারণ সে তো একজন গুজরাটের কসাই। তো যে কসাই মানুষ খেকো কসাই, তো তার কখনো ক্ষমতায় থাকার মতো কোনো অধিকার তার থাকে না। তো যাই হোক, যে বিষয়গুলো দেখলেন সম্পর্কে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।